তো ফ্রেন্ডস, শিউলি গ্রামে চলে এসেছি। তোমাদেরকে বন্ধু আগের ভিডিওতে দেখাইছিলাম খেপিমায়ের রূপ দাদাভাই সাউন্ড। তো এখানে রফিক সাউন্ড আর সাউন্ড সম্রাট কৈলাসপুর মেমারি ঢোকার কথা ছিল, ঢুকে গিয়েছে, মাল বাঁধা কাজ চলছে। তো ভিডিওটা দেখাবো, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এমন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর আমার এই শিউলি থেকে ভিডিওটা দেখলে একটু কমেন্টে জানাবে যে কার কোনটা সেট ছিল। তো সামনে খেপি মায়ের রূপ দাদাভাই সাউন্ড বাজছে, আর এইদিকে কৈলাসপুর এই গাড়ি ঢুকলো কৈলাসপুর থেকে। সাউন্ড সম্রাটকে নিয়ে আসা হলো পার্টির ছেলেরা এই নামাচ্ছে, তো দেখাবো। আর এই পুকুরে ওই পিঠে আছে রফিক সাউন্ড, সেটাও দেখাবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, স্কিপ না করে। এখন বাজছে খেপি মায়ের রূপ দাদাভাই সাউন্ড দাননড়ি ডিজিতে সেটিং করেছে, এখন ডিজি নিয়ে গ্রাম ঘুরবে।
Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
আমি হলাম আমি হলাম দান্নড়ি দান্নড়ি গলসি গলসি দাদা ভাই সাউন্ড দাদা ভাই সাউন্ড। আমি কাউকে ভয় পাই না, ভয় পাই না, সবাই আমায় দেখে ভয়ে পালায় পালায়, তাই তো আমার নাম আমার নাম আমার নাম দাদা ভাই দাদা ভাই দাদা ভাই সাউন্ড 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 D J D J D J.
কৈলাসপুরের sound সম্রাটকে দেখতে পাচ্ছ, পার্টির ছেলেরা এই নামাচ্ছে। এটা হচ্ছে ড্রাইভার, দেখতেই পাচ্ছ। এদিকে পার্টির ছেলেরা এখন নামাচ্ছে। এদিকে টেবিলাইজার চোং ফোং সব নামানো আছে, দেখতেই পাচ্ছ, লাটানো হচ্ছে। মেঘের অবস্থা খুব খারাপ, তার জন্য তিরপল লাগা দিয়ে দেওয়া হবে। তো এবার বন্ধু চলে যাবো রফিক সাউন্ডের কাছে। ভাই রাউন্ড চোংটা একটা বার কর তো, একটা চোং বার কর, দেখা দেখা থাক। সাউন্ড সম্রাট কৈলাসপুর মেমারি, দেখতেই পাচ্ছ। পাচ্ছ রফিক সাউন্ডে মাল বাঁধা রাউন্ডের চোং বাঁধা হয়ে গেছে, মাঝের চোং বাঁধা বাকি আছে, এসব কাজ করছে অপারেটর। আর ভিডিওটা শিউলি থেকে দেখলে অবশ্যই কমেন্টে জানাবে।
রফিক সাউন্ড কুয়ের পাড় দেখতে পাচ্ছ, মেশিন লাটানো আছে। মেঘের অবস্থা খুব খারাপ, ঢাকা দিয়ে হবে, তার আগেই তাড়াতাড়ি কাজ করে নিতে হবে।
হ্যাঁ, ওদের কি ডিজে রয়েছে এটা?
তো ভিডিওটা এই পর্যন্তই। আরও ভিডিও দেখার জন্য ফলো করে রাখবে, এমন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো চলো আরও এগিয়ে যাচ্ছি।